মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম আবার একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। সুপ্রিয় দর্শক, আজকে যে নোটিফিকেশনটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা আবারও আপনাদের সফেদ থেকে শিডিউল ফর পার্সোনাল ইন্টারভিউর জন্য ডেট দিয়েছি, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সেটা নোটিফিকেশনটা দেওয়া হয়েছে তাদের তরফ থেকে চার এগারো দু হাজার পঁচিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যেটা বলা হচ্ছে, দেখুন এখানে the schedule of the personnel interview of the following post of Sofed. হ্যাঁ, হেডকোয়ার্টার হচ্ছে ইন্দ্রনগর, আগরতলা, এত এত, ঠিক আছে। তো এখানে কী কী পোস্ট রয়েছে আপনাদের দেখুন, পার্সোনাল ইন্টারভিউ ডেটটা দেখুন, আবার ডেট হচ্ছে বারো এগারো দু হাজার পঁচিশ এগারোটা থেকে, ঠিক আছে। তো দেখুন আপনাদের ডিপার্টমেন্ট অফ অর্গানাইজেশন যেটা, সেটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি, ঠিক আছে, এমবিবি ইউনিভার্সিটি। এখানে post name of the post যেগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে টোটাল ভ্যাকেন্সি আইটেম নাম্বার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বারো। তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এইটা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, আইটেম নাম্বার হচ্ছে নাইন। তারপর হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট হচ্ছে নোটিফিকেশনে, তো আইটেম নাম্বার হচ্ছে দশ, ঠিক আছে। এরকম করে দেওয়া আছে প্রত্যেকটা। তারপর হচ্ছে চার নম্বর হচ্ছে আপনাদের I T support assistant, item number হচ্ছে দেখতে পাচ্ছেন এগারো। Library support assistant item number হচ্ছে চোদ্দো। তারপর হচ্ছে library support administrator item number হচ্ছে আট, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট স্টাফ, তার জন্য রয়েছে পনেরো। তারপর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, তারপর এটারও রয়েছে আইটেম নাম্বার থ্রি। যারা এর আগে নোটিফিকেশনে বলেছিলেন যে এটার ইন্টারভিউ টাইমটা কবে দিবে, ডেটটা কবে দিবে, তো ইতিমধ্যে ডেট দিয়ে দেওয়া হয়েছে। আর এটার প্রত্যেকটা কমপ্লিট সিলেবাস ওয়াইজ আমাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে, ডোমেইন প্রশ্ন সহ। তো অবশ্যই আপনারা সময় নষ্ট না করে, এই হাতে কয়েকদিন সময় রয়েছে, ঠিক আছে, আপনাদের হাতে কয়েকদিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনারা চেষ্টা করবেন আপনারা নোটটা নিয়ে পড়ার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আরও পোস্ট রয়েছে, যেমন রয়েছে আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ফার্মাসিস্ট রয়েছে আপনাদের ইত্যাদি অনেকগুলো পোস্ট, ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার রয়েছে আপনাদের। তারপরে আপনাদের রয়েছে অক্সিলারি, আপনাদের নার্স মেডিলাইফ রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, পিয়ন রয়েছে, সিটি মিশন ম্যানেজার রয়েছে। তারপরে আপনাদের পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন আরও রয়েছে আপনাদের প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, ট্যুরিজম এক্সিকিউটিভ রয়েছে। আর প্রত্যেকটার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ত্রিপুরা উরবান লাইভলিহুড মিশন থেকে রয়েছে, ইনফরমেশন অ্যান্ড সিভিল ইত্যাদি এগুলো ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের আন্ডার আন্ডার রয়েছে। তারপর ত্রিপুরা ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডার রয়েছে পনেরো এগারো দুই হাজার পঁচিশ, যেটা ইন্টারভিউ আমরা আগেই যেটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, সেটা রয়েছে। আরও পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের আপনাদের IT support staff রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, office assistant with computer knowledge রয়েছে, তারপরে ইত্যাদি রয়েছে, আপনাদের সাপোর্টিং স্টাফ রয়েছে, এলডি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, প্রোগ্রাম কোঅর্ডিনেটর রয়েছে। তো প্রত্যেকটা রিক্রুটমেন্টের এখানে কিন্তু আলাদা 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 ইন্টারভিউর তারিখ দেওয়া হয়েছে, আলাদা আলাদা ডেট দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখে নেবেন। আর কি বলা হয়েছে এখানে দেখুন, all the eligible candidates listed below are hereby informed to appear before the interview board as per the above schedule. The Other terms and condition are as mention below, ঠিক আছে? এখানে নিচে কিছু কন্ডিশন রেখে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে, যেগুলো বলা হচ্ছে bring all the necessary documents along with copies, original copies, অর্থাৎ আপনাদের যতগুলো ডকুমেন্টস আছে প্রত্যেকগুলো অরিজিনাল আপনাদের ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে এবং জেরক্স কপি তার পাশাপাশি নিয়ে যেতে হবে, ঠিক আছে? এগুলো নিতে হবে। তারপরে নিতে হবে আপনাদের যে অ্যাপ্লিকেশন করার সময় অ্যাপ্লিকেশন যে আপনাদের রয়েছে সেটা দেখুন, produce the online generated application having application I D যেটা issued by the submission of application with this no candidate shall be allowed, অর্থাৎ এই যে আপনাদের অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাপ্লিকেশন আইডি সেটা যদি না থাকে তাহলে ইন্টারভিউতে আপনাদেরকে অ্যালাউ করা হবে না, ঠিক আছে? তারপরে আপনাদের hard copy of payment slip যেটা সেটাও নিয়ে যেতে হবে। তারপরে আপনাদের এলিজিবিলিটি যেমন আপনাদের রয়েছে candidate are inform to report at least thirty minutes before ইন্টারভিউর তিরিশ মিনিট আগে আপনাদেরকে সেখানে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে? Number of five T A D S shall provided appear to the interview এখানে দেওয়া হবে, ঠিক আছে? তো আপনাদেরকে অন্ততপক্ষে ত্রিশ মিনিট আগে সেখানে আপনাদেরকে উপস্থিত কিন্তু থাকতে হবে, মাথায় রাখবেন, ঠিক আছে? আর এখানে তাদের নামের তালিকা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামের তালিকা রয়েছে, প্রত্যেকের যারা নাম রয়েছে এখানে আপনারা নাম চার্ট চেক করে নেবেন, এখানে তাদের নামের তালিকা রয়েছে, ঠিক আছে? তো সময় নষ্ট না করে খুবই ভালো অপরচুনিটি, আপনারা এতদিন অপেক্ষায় ছিলেন, ইন্টার পার্সোনাল ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই সবাই সময় টাইমের আগে তিরিশ মিনিট আগে আপনারা জায়গাতে যাবেন, আপনাদের লোকেশনে যাবেন, গিয়ে আপনারা তিরিশ মিনিট আগে উপস্থিত থাকবেন, ঠিক আছে? ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যারা জানে না সবাই যেন জানতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করছি, জয় হিন্দ।